দর্শক, সেই আলোড়ন সৃষ্টি করা গরু আজিজুল ভাই নিয়ে চলে এসেছে আমাদের শিয়ালমারি পশুহাটে হাট কাপাতে। আজিজুল ভাইয়ের লোক আছে, আমরা তার সাথে কথা বলবো। ভালো আছেন ভাই?
আজিজুলের পার্টনার ভাই আমি।
আচ্ছা, আপনি আজিজুল ভাইয়ের পার্টনার? আচ্ছা, হইলেন পার্টনারই হইলেন।
জি জি জি।
কত দাম চাচ্ছেন গরুর?
দাম চাচ্ছে 720।
আচ্ছা, গরুটা সম্পর্কে যদি জানতে চাই, কি জাত মানের গরুটা?
গরুটা বিরামা, দুই দাঁত কেবল হয়েছে,
কয় দাঁতে? দুই দাঁত কেবল হয়েছে। এটার ওজন কেমন আছে এখন?
লাল আশা। বডি ওয়েট আছে আপনার হলো 600 কেজি।
600 কেজি বডি ওয়েট আছে। দর্শক, এটা চুট যদি দেখায় অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ, এর পা দিয়ে শরীরের গঠন, চেহারাটা কিন্তু অনেক সুন্দর। সত্যি আলোড়ন সৃষ্টিকারী গরু আজকে হাটে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক কিন্তু দর্শনার্থী গরুটা গোল করে ঘিরে আছে, হ্যাঁ, গরুটা দেখতেছে। আর ভাই, আপনারা কত দাম বলছেন? দাম?
আমরা দাম চাচ্ছি 720।
আচ্ছা, আপনারা কেমন হইলে বিক্রি করতে পারবেন?
বিক্রির হিসাব ভাই পরে, দামাদার করে নিতে হবে এটি।
দামাদর করে নিতে হবে। কত পর্যন্ত দাম উঠেছে এখনো পর্যন্ত?
জি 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 ভাই, ওই কথা তো আর এটি বলা যাবে না ভাই।
তো বলবেন না, হাটে নিয়ে এসছেন কেন?
ভাই কিটা ক টাকা দাম বলিস, ওই কথাটা বললি হয়।
তাহলে আমারই বা ডাকলেন কেন? তো এটা তো জানতে হবে।
একজনের
ভাই আমি নেবো, কত দাম? কত
হ্যাঁ, কত?
দাম চাচ্ছি 500 হলো 700 হলো 20।
20। আপনি কত দেবেন ভাই দাম?
300 নিও।
ভালো, আলহামদুলিল্লাহ, খুব ভালো বলেছেন, খুব ভালো বলেছেন, খুব ভালো বলেছেন।
না ভাই, এটা আচ্ছা, গরুটা যদি পেতে চাই আপনাদের তো নাম্বার লাগবে, আপনার ফোন নাম্বারটা বলেন।
জি জি। 01912 161026।
হ্যাঁ, আচ্ছা, আমি বলতে চাচ্ছি গরুটা কত দাম হয়েছে আমাকে একটু বলেন, কাছাকাছি কত দাম হয়েছে সেটা আমাদেরকে বলেন।
600-র কাছাকাছি।
600-র কাছাকাছি দাম হয়েছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা দেখাও, মাথাটা দেখাও, মাথাটা দেখাও, চুটটা দেখাও, গলার চামড়াটা দেখাও। অনেক সুন্দর কঠিন একটা গরু, সত্যিই তাই আলোড়ন সৃষ্টিকারী আজকের হাট কাঁপানো গরু। আপনারা যদি পেতে চান, ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে রেখেছি। ভাই, আপনার ফোন নাম্বারটা আরেকবার বলেন তো।
01912 161026।
ঠিক আছে।